2024 সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিমধ্যে শেষ হয়ে গেলেও 2025 সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগ কবে হবে বা বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্লেয়ার ড্রাফট কবে, সব কিছু জানাবো এই ভিডিওতে। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বড় যে ক্রিকেট টুর্নামেন্ট ঘরোয়া লিগের বলা যায় সেটি হচ্ছে বিপিএল। সেই বিপিএলের 2025 সালের যে আসরটি সেটি 2025 সালের জানুয়ারির দিকে হবে এবং 2024 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হতে পারে এবং জানুয়ারির শেষ সপ্তাহে কিংবা ফেব্রুয়ারির প্রথমে শেষ হতে পারে বিপিএল। এটি হচ্ছে বিপিএলের সময়। এবং যদি প্লেয়ার ড্রাফট বলি, বিপিএলের পরিচালক নিজামুদ্দিন চৌধুরী তিনি বলেছেন প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এবং তার থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হলে তার থেকে 3 থেকে 4 মাস পর বিপিএল অনুষ্ঠিত হবে। এক কথায় প্লেয়ার ড্রাফটটাই অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরে।